আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদখুলু ফিস সিলমি কাফা। ও দুনিয়ার ইমানদার, তোমরা যারা আমার উপর ঈমান নিয়ে এসেছো, আমার উপর বিশ্বাস স্থাপন করেছো, তোমাদের কাজ হবে উদখুলু, প্রবেশ করা, ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করা। জোরে বলি সুবহানাল্লাহ। ইসলামের মধ্যে পরিপূর্ণ কি করতে হবে? প্রবেশ করতে হবে। আজকে যদি আমি দিন কায়েমের বয়ান করি, তাহলে অসংখ্য কোরআনের আয়াত আমি তেলাওয়াত করতে পারবো এবং দলিল দিয়ে দিয়ে বুঝাইতে পারবো। যারা আজকে বাংলার জমিনে বলে যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, বুঝতে হবে তাদের ইমান নাই, ঠিক কিনা বলেন? যাদের ইমান নাই তারাই একমাত্র বলতে পারে যে কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা বলেন? আজকে কোরআন থেকে বুঝায়া দেব যে কোরআনে রাজনীতি আছে না নাই। উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ পাক বলেন পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, দাখিল হও। বলেন দেখি, ইসলামী এমন একটা পূর্ণাঙ্গ দিন জীবন ব্যবস্থা, এই ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো মতদার্শ আর কোনো কিছুর মধ্যে পরিপূর্ণতা নাই, ঠিক কিনা বলেন? আর কোনো কিছুর মধ্যে পরিপূর্ণতা আছে? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরো একটি আয়াতের মধ্যে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন আমার কাছে একমাত্র দিন ইসলাম হিসেবে, দিনকে আমি একমাত্র ধর্ম হিসেবে মনোনীত করেছি। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম, অন্য কোনো মতবাদ, অন্য কোনো আদর্শ, অন্য কোনো দিক নির্দেশনা আমার কাছে কোনো দিন কবুল হয়নি, হবেও না। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আমরা পাইলাম দিনের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করতে হবে। এরপরে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, দিন ইসলাম একমাত্র মনোনীত ধর্ম। এই ঘোষণাটি কি আমার না আল্লাহ? জোরে বলেন কার? আল্লাহ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অপর আরো একটি আয়াতের মধ্যে বলতেছে, ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোনো মতবাদ, ইসলাম ছাড়া অন্য কোনো নীতিমালা, ইসলাম ধর্মের যে দিক নির্দেশনা আছে এই দিক নির্দেশনা ছাড়া অন্য কোনো ধর্মের মতবাদ, অন্য কোনো ধর্মের আদর্শ যদি কেহ গ্রহণ করে, আমার আল্লাহ বলেন ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, তাদের দুনিয়ার সমস্ত আমল নষ্ট করে দেওয়া হবে এবং পরকালে তারা ক্ষতিগ্রস্তর কাতারে দাঁড়ায়া যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। আর একবার জোরে বলি না নাউজুবিল্লাহ। তাহলে যেখানে বলা হয়েছে ওয়ামাইয়াবতাগি মানে তালাশ করা, সেখানে আমাদের বিগত দীর্ঘ 16-17 বছর ধরে আমাদের পাঠ্যপুস্তকগুলোর মধ্যে আমাদের মুসলমানদের শিক্ষা দীক্ষা, আমাদের মুসলমানদের কোনো আদর্শ আমরা স্কুল কলেজের বইগুলোতে খুঁজে পাই নাই, ঠিক কিনা বলেন? খ্রিস্টানদের মতবাদ, হিন্দুদের মতবাদ, নাসারাদের মতবাদ, নাসারাদের দিন, নাসারাদের ধর্ম, ইহুদিদের ধর্ম, এইসব কিছু আলতু ফালতু কথা দিয়া আমাদের বাংলার দেশে সোনামণিদের, কোমলমতি সন্তানদের মাথার ব্রেনকে তারা অচল করে দিয়ে ইসলাম থেকে দূরে সরানোর চক্রান্ত করেছিল, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ বলেন ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম, যেখানে ইসলাম ছাড়া অন্য কিছু তালাশ করতে নিষেধ করেছেন, সেখানে আমাদের আমি বলতে